বাছাই করা কলকাতা পুলিশ ও পশ্চিমবঙ্গ পুলিশের গুরুত্বপূর্ণ জিকে। 1 নম্বর কোশ্চেন, গান্ধী বুড়ি কাকে বলা হয়? উত্তর হবে মাতঙ্গিনী হাজরাকে। 2 নম্বর কোশ্চেন, ভারত ছাড়ো আন্দোলনের সূচনা কে করেন? উত্তর হবে গান্ধীজি। 3 নম্বর কোশ্চেন, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? উত্তর হবে লর্ড মাউন্ট ব্যাটেন। 4 নম্বর কোশ্চেন, নৌ বিদ্রোহ কত সালে হয়? উত্তর হবে 1946 সালে। 5 নম্বর কোশ্চেন, কুনিক উপাধি কে গ্রহণ করেন? উত্তর হবে অজাত শত্রু। 6 নম্বর কোশ্চেন, হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে বিম্বিসার। 7 নম্বর কোশ্চেন, ফরওয়ার্ড ব্লক কে গঠন করেন? উত্তর হবে সুভাষচন্দ্র বসু। 8 নম্বর কোশ্চেন, গান্ধী আরউইন চুক্তি কত সালে হয়? উত্তর হবে 1931 সালে। 9 নম্বর কোশ্চেন, বিক্রমশীল উপাধি কে গ্রহণ করেন? উত্তর হবে ধর্মপাল। 10 নম্বর কোশ্চেন, প্রিয়দর্শিকা কে লিখেন? উত্তর হবে হর্ষবর্ধন।